দেখুন জিভে জল আসা, আজকে একটা রেসিপি বানাচ্ছি, জিভে জল আসবেই। খাবার খেয়ে বানাতে বানাতে জল এসে যাবে, বানানোটা তো দূরের কথা। দেখুন মাংসের মধ্যে সব কিছু যে কোনো মশলা থাকে সব মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আদরক, রসুন, পেঁয়াজ সব। আজকে আমি বানাচ্ছি ButterChicken. দেখুন চিকেন খেতে খেতে মানুষে থকে যায়, তাই আমি একটা আজকে নতুন দেশি স্টাইলে ঘরে বসে বানাবো। দেখুন টক দই, টক দইটাকে ছেঁকে জলটা বের করে দেবেন, ঝেড়ে নেড়ে চেড়ে জল বেরিয়ে গেলে শুকনো দইটার থেকে ভালো একটা টেস্ট বেরিয়ে আসবে। দেখুন দই মশলা পেশা হয়ে গেল। দেখুন কেমন কিভাবে মাখাচ্ছি, বলে না ম্যাগনেট করছি, ম্যাগনেট। দেখুন মাখাচ্ছি হাতের দ্বারায়। গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিলে তার একটা স্বাদ আলাদা আসে, তার জন্য অল্প গোলমরিচের গুঁড়ো দেবেন, কেননা কাঁচা লঙ্কা আমার দেওয়া আছে। আর দেখুন এই আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে মাংসের মধ্যে দিয়ে দেন ভালো মতো, ঝেড়ে চেড়ে নেড়ে চেড়ে আধা চামচ মতো দিয়ে দেবেন। লঙ্কা দেবেন, হলুদ গুঁড়ি দিয়ে দেন, হলুদ গুঁড়িটা দেবেন পরিমাণ মতো, যাতে বেশি হলুদ হয়ে তেতো হয়ে যাবে বা রং বেশি হয়ে যাবে। গরম মশলার গুঁড়ো এক প্যাকেট দিয়ে দেন সানরাইজের। দেখুন নুন দেবেন পরিমাণ মতো, নুন ছাড়া তো গুণ গাইবেই না কেউ, নুন দিতেই হবে, নুন ছাড়া কোনো স্বাদ নেই। টক দইটাও ঢেলে দিলাম। এবারে দিয়ে দিলাম মশলাপাতি। মশলাপাতি দিয়ে হাত দিয়ে ভালো করে 5 আঙুল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নেন। মাখিয়ে টাখিয়ে ভালো করে দেখবেন মাখানোর মধ্যেই আধা মাংস রান্না হয়ে যাবে, কড়াতে দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে। ওই জন্য দেখুন মাখিয়ে ফেলবেন। মাখিয়ে এই আবার একটু হলুদ মনে হলো, যাতে রঙটা মনে হচ্ছে কম হয়ে গেছে, সাদা দেখাচ্ছিল, ফর্সা রঙটা বেশি এসে গেছে, কিন্তু আমাকে একটু হলুদ রং করতে হবে। তার জন্য দেখুন বন্ধুরা আমি একটু হলুদ রং দিয়ে দিলাম। দেখুন এবারে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব ভালো মতো টেস্ট আসার জন্য। অল্প একটু কড়াতে তেল দেবেন, তেল দিয়ে বাটারটা ঢেলে দেবেন, কেননা ডাইরেক্ট বাটার দিলে ধোঁয়া হয়ে উড়ে যায়, ওই জন্য তেলের মধ্যে দিলে ধীরে ধীরে গলে গলে আসবে আর ধোঁয়া হয়ে উড়ে যাবে না। এটা একটা ভালো একটা টিপস বন্ধুরা। রিফাইন অয়েল ব্যবহার করবেন, সরিষার তেল নয়, রিফাইন অয়েল। দেখুন মাখানাটা এবারে আমি দিয়ে দিব। যতক্ষণ মাখানা ছিল, মাখানা থাকলে কি বসে থাকবেন তা নয়, বাড়ির অন্য কাজগুলো সেরে ফেলুন। মেয়েরা বসে থাকলে চলবে না বন্ধুরা, কাজ করে আসতে হবে আমাদেরকে, কত রকমের কাজ আমাদের। দেখুন এবারে আমি কড়াতে মাখানা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে রান্না করবেন। এবারে বাটিতে যা ছিল সব ধুয়ে মুছে জল দিয়ে দিয়ে ফেলুন, ফেলা যাবে না। সবেতেই পরিমাণ মতো জল দিয়ে, ওতে জল দেওয়ারও দরকার নেই বন্ধুরা, যেইটুকু জল ছিল ওইটুকু জলটা দিয়ে ধুয়ে দেন, জল বেশি দেওয়ার নেই, যেটাতে জল বেরাবে ওইটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। এবারে একটা হেলিয়ে দুলিয়ে একবার করে রান্না করে দেখুন, ঢাকা দিয়ে দেন। ঢাকা দিলে ওর মধ্যে সিদ্ধ হয়ে যাবে, হড়বড়িয়ে ফুটে আসবে, তখনই ঢাকাটা দিয়ে দেবেন। ঢাকা হতে হতে আপনি তখন এই আবার খুলে দেখবেন, মাঝে মাঝে একবার করে খুলে খুলে দেখবেন। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দেওয়া দেখুন মাংসগুলো কেমন আলাদা আলাদা হয়ে গেছে, রং আলাদা এসে গেছে। এর মধ্যে চলে যাবে আমাদের সবুজ রঙের ধনে পাতা। সাদার মধ্যে যখন হারা সবুজ রং আসবে তখন তার একটা দেখতে যেমন সুন্দর, গুণে গন্ধে সবেতেই সুন্দর। ধনে পাতাগুলো উপর থেকে ছড়িয়ে দেন, ব্যাস সাজানোর মতো হয়ে গেল রেসিপি বেনে আমার তৈরি আজকের ButterChicken স্পেশাল দেশি স্টাইলে। বাজারে তো অনেক কিছু খেয়েছেন, বাড়িতে বানিয়ে খান বন্ধুরা। বাড়িতে বানিয়ে খেলে শরীর সুস্থ, মন সুস্থ, সব সুস্থ থাকবে। শরীর ভালো থাকলে মন ভালো থাকবে। বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। Thank you বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখার জন্য ধন্যবাদ।